কে? যে মানুষটা দুনিয়াতে প্রথমে আসলো, প্রথমেই তার কানে আল্লাহর রসুলকে ঢুকায় দাও, প্রথমেই তার কানে নামাজ ঢুকাই দাও, ডান কানে আজান দাও, বাম কানে কি দাও? একামত দাও। যদি দাও লাভ হবে। কি লাভ হবে এখন বুঝে আসবে না, পরে বুঝে আসবে। মজার ব্যাপার হলো, জন্মের সাথে সাথে বাচ্চা যখন তৈরি হয়, সে চোখ দিয়ে দেখে ঠিক, কিন্তু তার কালার ডেভেলপ হয় না। চোখ দিয়ে সে দেখে ঠিক, কিন্তু কেমন দেখে জানেন? আবছা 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 দেখে, সাদা কালো দেখে, লাল নীল বেগুনি ফিরোজা, এই যে বিভিন্ন কালার, এই কালার গুলা সবগুলা সে দেখতে পায় না। আস্তে আস্তে তার ভিতরে কি হইতে থাকে, তার মস্তিষ্কের ভিতরে কালার ডেভেলপ করতে থাকে এবং সে কি করে, ধীরে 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 পরিষ্কার ভাবে সমস্ত রংগুলো দেখতে পায়। এটা ডেভেলপ করতে মোটামুটি 3 মাস লাগে, মেডিকেল সায়েন্স বলে, জিজ্ঞেস করে দেখেন চোখের ডাক্তারদের। কিন্তু শ্রবণ শক্তি জন্ম থেকেই সাথে সাথে ফুল ডেভেলপ থাকে, পরিপূর্ণভাবে সে শুনতে পায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার মস্তিষ্কের সেই অংশটাকে মজবুত করে রাখেন। এখন না কি করতেছে বিজ্ঞান, এটা প্রমাণ করতেছে। হাজার বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফয়সালা দিয়ে গিয়েছেন, কানে আজান দাও, ডান কানে আজান, বাম কানে ইকামত, আল্লাহর নাম শোনায় দাও। কি হবে কি হবে এটা এখন বুঝবা না, এটা রেকর্ড হয়ে থাকবে, রেকর্ড হয়ে থাকবে, যথাসময়ে এটা বের হবে, ফল দিবে। এজন্য বাচ্চার ডান কানে আজান, বাম কানে একামত, যে সমস্ত বাচ্চার দেওয়া হয় নাই, প্রথম থেকেই কিন্তু বড় ডোজ থেকে বঞ্চিত হয়েছে। অতএব সামনের ডোজগুলোর দিকে খুব খেয়াল রাখা দরকার, একটাও যেন ডোজ না ছুটে। টিকার ডোজ আছে না, 3টা ডোজ মনে করেন, 4টা ডোজ দিয়ে রাখে, কয়দিন পর পর এটা এটা দেওয়া লাগে। ছুটলে ডাক্তার চিল্লাচিল্লি করে, কেন দিলেন না, আপনাদের কোনো আপনার এই নেই সেই নেই। বাচ্চা শুধু জন্ম দিলে হবে নাকি, তার দেখা দেখি করতে হবে, তার রক্ষণাবেক্ষণ করতে হবে, দায়িত্ব পালন করতে হবে, কত রকমের কথাবার্তা বলে, কয় কি কয় না? তো যাদের ডান কানে আজান আর বাম কানে একামত হয় নাই, তারা প্রথম ডোজ মিস করছে, মানুষ হওয়ার প্রথম ডোজ মিস করছে। পরে ডোজগুলোর দিকে খুব খেয়াল রাখা দরকার, যেন একটাও না ছুটে। হুজুর পরে কি আছে কইতেছি, সন্তানের ডান কানে আজান, বাম কানে একামত।